নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো গুরুত্বপূর্ণ জিকে নিয়ে। জিকেগুলি আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো যাওয়া যাক আজকের জিকের প্রথম প্রশ্নে। আজকের জিকের প্রথম প্রশ্ন হলো, কোন দেশের পতাকা সেই দেশের ম্যাপের ছবি থাকে? নেপাল, ভুটান, সাইপ্রাস নাকি মিশর? সঠিক উত্তর হলো সাইপ্রাস। চলো যাওয়া যাক দ্বিতীয় প্রশ্নে। আয়তনের দিক থেকে ভারত পাকিস্তানের চেয়ে কত বড়? 5 গুণ, 6 গুণ, 7 গুণ নাকি 8 গুণ? সঠিক উত্তর হলো 7 গুণ। পরের প্রশ্ন, কিভাবে ঘুমোলে মুখে ও ত্বকে বয়সের ছাপ পড়ে? উপুড় হয়ে, বাম কাতে, চিত হয়ে নাকি ডান কাতে? সঠিক উত্তর হলো উপুড় হয়ে। তো বন্ধুরা, আজকে সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলো যাওয়া যাক পরের প্রশ্নে। কোন গাছ বাড়িতে রাখলে বাড়িতে দুঃখ কষ্ট লেগেই থাকে? কুল গাছ, লেবু গাছ, কলা গাছ নাকি ক্যাকটাস গাছ? সঠিক উত্তর হলো কুল গাছ। পরের প্রশ্ন, কোন শাক খেলে শরীরের রোগ ব্যাধি দূর হয়? লাউ শাক, নোটে শাক, পুঁই শাক নাকি পালং শাক? সঠিক উত্তর হলো পালং শাক। চলে যাচ্ছি পরের প্রশ্নে। লেবুর সাথে কি মিশিয়ে খেলে দ্রুত ত্বক ফর্সা হয়? কাঁচা হলুদ, শসা, টক দই নাকি মধু? সঠিক উত্তর হলো মধু। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কি লাগালে কোমরের ব্যথা চিরদিনের জন্য ভালো হয়? রসুন তেল, রামলতার পাতার রস, কাঁচা হলুদ নাকি চুন হলুদ? সঠিক উত্তর হলো চুন হলুদ। চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন পাতার রস খেলে সর্দি কাশি কমে যায়? নিম পাতা, থানকুনি পাতা, পান পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তর হলো বাসক পাতা। চলে যাচ্ছি পরের প্রশ্নে। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? মৌরি, টক দই, জোয়ান নাকি চাটনি? সঠিক উত্তর হলো টক দই। বন্ধুরা, আজকের জিকের শেষ প্রশ্ন আলোচনা করব, তার আগে তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো যাওয়া যাক আজকের জিকের শেষ প্রশ্নে। কোন সবজি খেলে দ্রুত ব্রণ সেরে যায়? লাউ সেদ্ধ, পেঁপে, গাজর নাকি শসা? সঠিক উত্তর হলো গাজর। তো বন্ধুরা, আজকের জিকে আলোচনা আমি এখানেই শেষ করছি। তোমাদের আজকের জিকে ভিডিও কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এই রকমই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই বন্ধু।